নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের তারকেশ্বর যাবার পূর্বেই শেওড়াফুলি থেকে যে ঘাটে জল ভরা হয়, তো সেখান থেকে ন কিলোমিটার দূরত্বেই রয়েছে সিঙ্গুরের ডাকাত কালীবাড়ি। তো সেই সিঙ্গুরের ডাকাত কালীবাড়ির মন্দিরের ইতিহাস কী, তো আমরা একটু জেনে নিই। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হরে কৃষ্ণা। তো আমরা এই মুহূর্তে দর্শন করছি ডাকাত কালী মন্দির, যেটি হুগলি জেলায় অবস্থিত, তারকেশ্বরের কাছাকাছি। তো এই ডাকাত কালী মন্দিরের ইতিহাস সম্পর্কে জানতে গেলে খুবই গভীর, কারণ ডাকাত কালী মন্দিরে ডাকাতি পড়েছিল একবার, যখন রামকৃষ্ণদেব রামকৃষ্ণ পরমহংসদেবকে মা সারদা যখন দেখা করবার উদ্দেশ্যে এই কামার পুকুর থেকে যান, তো এই কামার পুকুর থেকে যাওয়ার ফলে এই সিঙ্গুরে তো কিছু ডাকাতের, রঘু ডাকাতের দল এখানে আটক করে মা সারদাকে। তো তখন মা সারদার মধ্যে এখানে সেই রঘু ডাকাতের দল, তখন নরবলির প্রথা চালু ছিল, তখন এই রঘু ডাকাতের দল মা সারদার মধ্যে এই মা কালীর রূপ দর্শন পায়। তখন থেকে এই রঘু ডাকাত রঘু এই ডাকাত কালী মন্দিরের প্রথা চলে আসছে। তো দর্শন করুন ডাকাত মা। সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে। জয় জয়। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ বীরভূমের আদলে, তারাপীঠের আদলেই এই মন্দিরটি সম্পূর্ণ তৈরি। তো তখনকার দিনে নরবলি প্রথা চালু ছিল। তো সেই রঘু ডাকাতের দল মা সারদাকে আটক করেও পারেনি। তারপর আবার মা সারদা দক্ষিণেশ্বরে ফিরে গিয়েছিল। তো মা সারদার মধ্যেই ওই ডাকাত দল মায়ের রূপ দেখতে পায়। তো এখানে দেখতেই পাচ্ছেন যেখানে লেখা আছে ডাকাত কালী মন্দির, মা সারদার যেই ছবি দেওয়া রয়েছে। তো এটি হচ্ছে গেট। তো তারাপীঠের আদলে সম্পূর্ণ মন্দিরটি তৈরি। হরে কৃষ্ণা, হর হর মহাদেব, জয় মা কালী।
আর বন্ধুরা, আমাদের তারকেশ্বর ভ্রমণ যাত্রা সম্পূর্ণ ভিডিওটা দেখুন আমাদের চ্যানেলে ও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নিন।
তো মা সারদাকেও আটকাতে পারেনি, কারণ মা সারদা দক্ষিণেশ্বর যেতে চেয়েছিল। তো এই সিঙ্গুরি আটক করেছিল রঘু ডাকাতের দল, কিন্তু তখনকার দিনে নরক বলির প্রথা ছিল, তো তখন পারেনি। তো সম্পূর্ণ তারাপীঠের আদলে মন্দিরটি। জয় মা কালী, হরে কৃষ্ণা, জয় ডাকাত মা কালী কি জয় হোক।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের বিশেষ পর্ব সিঙ্গুরের ডাকাত কালীবাড়ি। তো অবশ্যই তারকেশ্বর গেলে ঠিক বাঁ দিকে পড়বে যেতে, অবশ্যই এই মন্দির একবার পরিক্রমা করুন। ও এখানেও মন্দিরে জল ঢালা হয়, তো আপনি এখানে বিশ্রাম করতে পারেন একটু জল ঢালার পর। তো অবশ্যই আসুন, এটি হুগলি জেলার সিঙ্গুরে অবস্থিত এই ডাকাত কালীবাড়ি। অপূর্ব সুন্দর মায়ের মন্দির দর্শন করে যান। জয় মা ডাকাত কালী। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।